নমস্কার। গল্প পাঠের আজকের আসরে আমাদের পাঠ্য শৈলজানন্দ_মুখোপাধ্যায়ের সভাকবি। এক যে ছিল রাজা। রাজার মস্ত বড় রাজত্ব, যেমন নাম তার তেমনি প্রতিপত্তি। রাজার কাজ নেই, কর্ম নেই, সারাটা দিন শুধু বসে বসে খায় আর ঘুমোয়। দিন যেন তার কিছুতেই কাটতে চায় না। কি আর করে, মানুষের একটা নেশা তো চাই। অনেক ভেবেচিন্তে রাজা এক ভারী মজার নেশা ধরলে, কবিতা লেখার নেশা। দিনে বিশ্রাম নেই, রাত্রে ঘুম নেই, দিন রাত শুধু দেখা যায় সাদা কাগজের উপর খসখস করে রাজা বাহাদুর কলম চালাচ্ছে আর কবিতা লিখছে। কিন্তু কবিতা লেখা বড় সহজ কথা নয়। মিলের পর মিল ভেবে ভেবে রাজার মাথা গেল খারাপ হয়ে। দিন রাত কেমন যেন উন্মনা ভাব, ডাকলে সাড়া দেয় না, ভালো করে কথাও বলে না। রানী একদিন জিজ্ঞাসা করলেন, কি করো ওসব? কবিতা লিখি। রানী বললেন, কই শুনি কেমন তোমার কবিতা? রাজা একটি একটি করে কবিতা পড়ে আর রানীর মুখের পানে তাকায়। রানী বলে, চমৎকার। রাজার খুশির আর সীমা নেই। 5 নম্বর কবিতাটা ছিল একটুখানি বড়। রাজা সেটি পড়ে শেষ করে রানীর মুখের পানে তাকাতেই দেখে রানী ঘুমিয়ে পড়েছে। রাজা একটুখানি হাসলেন, হেসে কবিতার খাতাটি দিলেন বন্ধ করে। রাজা বোকা ছিল না, বুদ্ধি ছিল তার অসাধারণ। কবিতার খাতা সেই যে সে বন্ধ করলে, একটি দিনের তরেও সেটি আর তাকে খুলতে দেখা গেল না। পাত্র মিত্র সভাসদ সবাই অবাক। মন্ত্রী জিজ্ঞাসা করলেন, কবিতার নেশা কি আপনার কেটে গেল রাজা? রাজা বললেন, হ্যাঁ। কবিতার নেশা বড় সাংঘাতিক নেশা মন্ত্রী, এ নেশা সকলের ধাতে সহ্য হয় না। তারপর হঠাৎ একদিন রাজার মাথায় কি খেয়াল চাপল, মন্ত্রীকে ডেকে বললেন, রাজ্যে প্রচার করে দিন, যে লোক সবচেয়ে ভালো কবিতা লিখতে পারবে তাকে আমি আমার সভা কবি করব। সংবাদটা যেই প্রচারিত হওয়া, ব্যাস পরের দিন থেকে গাদা গাদা কবিতা আসতে লাগলো রাজার দরবারে। কবি আর কবিতার দায়ে মন্ত্রীর অবস্থা ঠিক পাগলের মতো। তখন মন্ত্রী রাজাকে গিয়ে বললেন, কবিতার আমি কিছু বুঝি না রাজা, বিচারের ভার আপনি গ্রহণ করুন।
রাজা এতদিন পরে আবার একটা কাজের মতো কাজ পেল। পর্বত প্রমাণ কবিতার স্তূপ একটি একটি করে পড়তে লাগলেন। 3 মাস লাগলো তার কবিতাগুলি পড়ে শেষ করতে। অধিকাংশই বাজে। মাত্র 25টি কবিতা মনে হলো যেন কবিতার নেশায় মশগুল হয়ে লেখা। এই 25 জন কবিকে ডেকে পাঠানো হলো। আনন্দে আত্মহারা হয়ে এই 25 জন কবি রাজার দরবারে এসে হাজির। সকলেই এলো রাজার সভাকবি হবার আশায়, কিন্তু রাজার বিচার শুনে তাদের চক্ষু স্থির। কাজ নেই বাবা সভাকবি হয়ে, তারা তখন পালাতে পারলে বাঁচে। রাজার হুকুমে রাজবাড়ির সদর ফটক গেল বন্ধ হয়ে। প্রহরীরা তাদের যেতে দিলে না। রাজা বললেন, এই 25 জন কবিকে কয়েদখানায় বন্ধ করে রাখো, দিনে মাত্র একবার করে খেতে দাও, আর প্রত্যেককে বলে দাও কবিতা যেন তারা না লেখে। রাজার আদেশ, কি আর করবে? সেই দিন থেকে এই দুর্ভাগা 25 জন কবি নিরতিশয় নির্যাতন সহ্য করে কয়েদখানায় বন্দী হয়ে রইল। এক মাস পরে রাজা নিজে গেলেন তাদের দেখতে। দেখলেন তাদের দুর্দশার এক শেষ। অনাহারে, অনিদ্রায় আর দুর্ভাবনায় প্রত্যেকের শরীর হয়েছে শীর্ণ, কঙ্কালসার। দেখলে আর সহজে চিনতে পর্যন্ত পারা যায় না। অনুসন্ধান করে দেখা গেল 25 জন কবির মধ্যে মাত্র 3 জন রাজার আদেশ অমান্য করে লুকিয়ে লুকিয়ে কবিতা লিখেছে। ধরা যারা পড়ল তারা তো ভেবেই অস্থির, আবার কি শাস্তি হয় কে জানে। এই 3 জন কবিকে রাজা বললেন, ধরে রাখো, বাকি 22 জনকে দাও ছেড়ে। 22 জন কবি ছাড়া পেয়ে যেন বেঁচে গেল। বাড়ি গিয়ে কিন্তু দেখে রাজা অবিচার করেনি, তাদের বাড়িতে রীতিমতো টাকা পাঠিয়ে দিয়েছে। এদিকে যে 3 জন কবিকে ধরে রাখা হয়েছে, রাজা বললে, ডাকো তাদের। রাজা এই 3 জনকে ডেকে 3খানা বাড়ি দিলেন, প্রচুর অর্থ দিলেন। বললেন, দেশ থেকে স্ত্রী পুত্র এনে পরম আনন্দে তোমরা এইখানে বাস করো, কিন্তু একটি কথা, কবিতা আর তোমরা লিখতে পাবে না। তাদের পশ্চাতে রইল রাজার গুপ্তচর। কবিতা লিখলে শাস্তি তাদের অনিবার্য। আর কেনই বা কবিতা লিখবে? প্রচুর ঐশ্বর্য লাভ করে নিশ্চিন্ত নির্ভাবনায় স্ত্রী পুত্র পরিবার নিয়ে যারা বাস করছে, অন্তরের এ ক্ষণিক বিলাসে তাদের কী বা প্রয়োজন? কবিতা লেখা বোধ হয় তারা ছেড়েই দিলে।
কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এই তিনজনের মধ্যে একজন হঠাৎ একদিন ধরা পড়ল। নিতান্ত সঙ্গোপনে সে নাকি আবার কবিতা লিখেছে। গুপ্তচর নিয়ে এলো তাকে রাজার কাছে ধরে। রাজা জিজ্ঞাসা করলেন, লুকিয়ে লুকিয়ে আপনি কবিতা লিখেছেন? কবি বললেন, হ্যাঁ রাজা, আপনার দেয়া ঐশ্বর্য আপনি ফিরিয়ে নিন। কবিতা না লিখতে পেলে আমি মরে যাব। রাজার মুখে হাসি ফুটল, বললেন, ডাকো মন্ত্রীকে। মন্ত্রী এলো। রাজা বললেন, এতদিন পরে আমার কবিতার বিচার শেষ হলো মন্ত্রী, ইনি আমার সভাকবি। কবি জিজ্ঞাসা করলেন, আমাকে কি করতে হবে রাজা? রাজা বললেন, মনের আনন্দে আজ থেকে আপনি কবিতা লিখবেন। নমস্কার।